হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে twenty seventh of December two thousand four, sorry twenty twenty four. যাই হোক বন্ধুরা, তো আমি আজকে এসেছি মন্ট্রিয়ালের সেন্ট মিশেলে, সেন্ট মিশেল মেট্রোর পাশে একটি জায়গা আছে, জায়গাটির নাম হচ্ছে ফমেনাদ মেসো। ফমেনাদ মেসো, ফমেনাদ মানে হচ্ছে হাঁটার জায়গা। তোমাদেরকে বলেছিলাম যে কানাডা সব নেইবারহুডে বা সব নেইবারহুডে, হ্যাঁ, একটা জায়গা থেকে যেখানে সব রাস্তা, একটা মেইন রাস্তা যেখানে সব দোকানপাট সব কিছু থাকে দুধারে রাস্তার। তো এবং এই ফমেনাদ মেজোতেও একটা রাস্তা আছে এবং এটা খুবই সুন্দর এই জায়গাটা। এটি montreal থেকে বেশ দূর। একটু ঘোমটা টেনে নিলাম বন্ধুরা, ঘোমটা, কারণ কানে ঠান্ডা লাগছে। এটি এখন টেম্পারেচার হচ্ছে মাইনাস বারো ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে উইন্ডো আছে। তো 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 এই জায়গাটা অনেক সুন্দর, আমি তোমাদেরকে দেখাই। এবং এই জায়গাটার সাথে আমার অনেক স্মৃতি জড়িত, অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা। কারণ আমি যখন প্রথম এদেশে এসেছিলাম কানাডাতে, তখন আমি এখানেই ছিলাম। আমি কিন্তু ডাউন টাউনে যাইনি, ডিরেক্ট এয়ারপোর্ট থেকে এই এই এরিয়াতে আমি এসেছিলাম এবং এখানে আমি পনেরো দিন ছিলাম, ঠিক আছে। এবং এই রাস্তায় আমি ঘুরতে আসলাম। এটাই ছিল আমার কানাডার প্রথম ভিউ। তো এই জায়গাটা অনেক স্মৃতি বিজড়িত, আমি আসি মাঝে মাঝে ঘুরতে, স্মৃতি রো মন্থন করতে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই চারিদিকটা, দেখতে পেরেছো বন্ধুরা? চারিদিকে ক্রিসমাস লাইট, নীল এবং সাদার কম্বিনেশনে এখানে ক্রিসমাস লাইট চারিদিকে রয়েছে, নীল এবং সাদার কম্বিনেশন অসাধারণ সুন্দর। এবং এই নেবারহুডে বিভিন্ন, এখানে কিন্তু অনেক লোকাল দোকান তোমরা দেখতে পাবে, অনেক অনেক লোকাল দোকানপাট এখানে আছে। এটি মন্ট্রিয়ালের একটি গরিব নেইবারহুডগুলোর ভেতরে একটি। এটি একটি বেশ গরিব নেইবারহুড এবং এখানে ক্রাইম রেটও কিন্তু বেশ হাই। যেমন আমি ওখানে একটা কনভিনিয়েন্ট স্টোরে গিয়েছিলাম, এই কনভিনিয়েন্ট স্টোরে দেখলাম যে যেখানে যে ক্যাশিয়ার যে জায়গাটাতে বসে সে জায়গাটি চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে, যেটা কিন্তু জেনারেলি হয় না। আগে এরকম ছিল না, বাট এখন বর্তমানে ক্রাইম বেশ বেশ বেড়েছে, বেশ বেড়েছে বন্ধুরা।
তো তোমাদেরকে আমি দেখাই, এখানে একটি লাইব্রেরি তোমরা দেখতে পাচ্ছ, বা বইয়ের দোকান, আসলে লাইব্রেরি ঠিক নয়, লোকাল একটি লাইব্রেরি, লোকাল একটি বইয়ের দোকান। এবং বইয়ের দোকানটি খোলা রয়েছে, বইয়ের দোকানটি খোলা রয়েছে। বিভিন্ন ধরনের বই আছে, ছোট বাচ্চাদের বই দেখতে পাচ্ছ রঙ বেরঙের। এই আমার সামনে একটি বাচ্চা স্নো বোর্ডিং করছে, হয়তো বা স্নো বোর্ড, স্নো নিয়ে যাচ্ছে, স্নো বোর্ড নিয়ে যাচ্ছে। যাই হোক, হ্যাঁ, এবং এবং আমার পাশে রয়েছে সেই বিখ্যাত liquor store S A Q, যেখান থেকে তোমরা মদ খেতে পারো। বন্ধুরা, তোমাদের মদ খেতে ইচ্ছে হলে এখান থেকে মদ কিনে খেতে পারবে। মদ আমার দিকে তাকাচ্ছে, আমার ভিডিও করা দেখে আমার দিকে তাকাচ্ছে ওরা। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এখন আমি ইন্টারেস্টিং একটি জিনিস দেখাবো, ইন্টারেস্টিং একটি জিনিস আমি তোমাদেরকে দেখাবো। সেটি হচ্ছে এখানে একটি লোকাল ডলার স্টোর রয়েছে, local dollar store, local dollar store. এই তোমরা যারা কানাডাতে বা আমেরিকাতে থাকো, তোমরা তো সবাই ডলার স্টোর জানো। ডলার স্টোর সব কিছু কম দামে পাওয়া যায়। তো ডলার স্টোরের মধ্যে সবচেয়ে বড় যে চেইনগুলো রয়েছে, সেই চেইনের মধ্যে রয়েছে তোমার ডলারামা কানাডাতে, এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে ডলার ট্রি, এবং অন্টারিওতে, কানাডার অন্টারিওতে ডলার ট্রিও আছে। তবে আমার কাছে পার্সোনালি আমি ডলার আমার চেয়ে ডলার ট্রি ভালো লাগে। তবে এই লোকাল ডলার স্টোরগুলোতে কিন্তু বেশ অনেক ইন্টারেস্টিং জিনিস পাওয়া যায়। হ্যাঁ, লোকাল ডলার স্টোরগুলোতে বেশ ইন্টারেস্টিং জিনিস পাওয়া যায়। আমি এই রাস্তায় অনেক হেঁটেছি। আমি যখন প্রথম এদেশে এসেছি তখন এই রাস্তায় আমি অনেক অনেক হেঁটেছি, অনেক হেঁটেছি বন্ধুরা, অনেক আমি এ রাস্তায় হেঁটেছি। বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা লাগছে। ও চারিদিকে অনেক সুন্দর। দেখো, এটাই হচ্ছে, চারিদিকে আমাদের ভিউটা দেখাই, এটাই হচ্ছে আসল লোকাল Montreal, এটাই আসল Montreal. ডাউনটাউনে তুমি আসল Montreal দেখতে পাবে না, এটাই আসল Montreal. লাল লাইট, লাইট বাট মানুষ পার হতেই পারে, মানুষ লাইট মানে না। যাই হোক আহ বন্ধুরা, এটি একটি ফার্মেসি এবং জন কুটো, এটি একটি চেইন ফার্মেসি, এবং আমি এই ফার্মেসি থেকে আমার ওষুধ কিনি। এটা থেকে না, কিন্তু এই এই ব্র্যান্ডের ফার্মেসি থেকে আমি আমার ওষুধ কিনি। ওইখানে একটা বার দিয়েছে, ও এটা হচ্ছে বার না, এটা সালন। হ্যাঁ, স্যালন এটি। তো তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে বেশ কিছু দোকান আছে যেগুলো কিন্তু বহু দিনের পুরনো, পঞ্চাশ ষাট বছরের পুরনো। এবং এই এই এস্টাবলিশমেন্টগুলো, এই দোকানগুলো এখনও সে আগের মতো করেই রেখেছে। যেমন করভেট একটি রেস্টুরেন্ট, এটা এটা কি কিন্তু it looks so nineties, right? এটা দেখলে মনে হবে যে এটা নাইনটিজের কোনো একটি রেস্টুরেন্ট। আমার এগুলোই ভালো লাগে, না, এটা আমাকে নাইনটিজে নিয়ে যায়। দেখো বন্ধুরা, এবং একটা রেট্রো লুক দিচ্ছে, রেট্রো লুক, পুরোপুরি রেট্রো, দেখেছো? পুরোপুরি রেট্রো একটি লুক দিচ্ছে, রেট্রো লুক, পুরোপুরি রেট্রো। এটা Italian spaghetti, smoked meat, retro look. এখানে বেশ কিছু নতুন দোকানও আছে। আমি যখন এসছিলাম, আমি যখন ছিলাম এখানে, তখন অনেক দোকানই ছিল না। এই যে যে এটা একটি ডলারামা, আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে ডলার স্টোর, এই এটাই প্রথম ডলারামা কানাডার যেখান থেকে আমি জিনিস কিনেছি। কারণ আমি প্রথম পনেরো দিন ছিলাম এখানে, এখান থেকে আমি আর বের হইনি কোথাও। এই রাস্তাতেই হাঁটতাম আমি, ঘুরে ঘুরে দেখতাম। মন খারাপ হলে ওখানে আমার বাড়ি ছিল, ওখান থেকে আমি দেখাবো আমি কোথায় ছিলাম। মন খারাপ হলে আমি এখানে চলে আসতাম। হ্যাঁ, আজকে অনেক ঠান্ডা। এখানে একটি চার্চ আছে, চার্চটি বেশ সুন্দর বন্ধুরা। আহ চার্চটি বেশ সুন্দর। আহ এখানে একটি গ্যারাজ সেল, গ্যারাজ সেলের কথা বলা হয়েছে। গ্যারাজ সেল কখন হবে না হবে। সামনে মানুষজন আছে, আমি একটু আমার দিকে ক্যামেরাটি ঘুরিয়ে নেই, কারণ আমি ছোটদের ভিডিও করতে চাই না পারমিশন ছাড়া। আহা হা, দেখেছো চার্চটা কত সুন্দর, কি বিশালের দরজা, কি উঁচু উঁচু দরজা বন্ধুরা, কি উঁচু, কি উঁচু এর দরজা। ছোট্ট একটি চার্চ কিন্তু অনেক পুরনো এবং বেশ সুন্দর ছোট্ট একটি চার্চ। আহ অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা বন্ধুরা, অনেক ঠান্ডা, হাত পা জমে যাচ্ছে, ডিপ ফ্রিজের মতো ঠান্ডা। এত কষ্ট করে ভিডিও বানাই শুধু তোমাদের জন্য বন্ধুরা, একটু লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব যদি একটু করে দিতে খুব জীবনটা ধন্য হয়ে যেতাম। এই যে এখানে একটি লোকাল লোকাল ফ্রুটের দোকান রয়েছে, ফ্রুট, এখানে অর্গানিক ফ্রুট পাওয়া যায়, লোকাল ফ্রুটের দোকান, অর্গানিক ফ্রুট পাওয়া যায়, কিন্তু দাম কিন্তু বেশি। এখানে একটি লোকাল ওয়াইন স্টোরও আছে। ও, এটা এটিও একটি ফ্রুট স্টোর এবং সেই সাথে তারা ওয়াইনও বিক্রি করছে, লোকাল ফ্রুট স্টোর। এখানে অর্গানিক ফ্রুট, ফ্রুটের দামও বেশি।
ফ্রুটের দামও বেশি। ও এখানে এখানে একটি আহ এখানে একটি বার ছিল, এখানে একটি দেখো লোকাল বার রয়েছে, ছোট লোকাল একটি ছোট একটি বার রয়েছে, ছোট একটি বার, ছোট একটি বার। ওখানে একটি বার ছিল, অ্যাকোরিয়াম বার, অ্যাকোরিয়াম, বাট ওটি বন্ধ হয়ে গেছে। আমি যখন প্রথম এসছিলাম এখানে দু হাজার আঠেরো সালে, তখন সেই বারটির অবস্থা প্রায় বন্ধ বন্ধ অবস্থা, কিছু অ্যাকোরিয়াম ছিল, বারটি প্রায় বন্ধ বন্ধ অবস্থা। বারটি প্রায় কিন্তু এখন ওদের বিজনেস পুরোপুরি বন্ধ হয়ে গেছে, পুরোপুরি ব্যাংক্রাফট হয়ে গেছে। এখানে বেশ কিছু ইন্টারেস্টিং দোকান ছিল, কিন্তু কোভিডে অনেকেই সার্ভাইভ করতে পারেনি। কোভিডের পরে অনেকের দোকানকেই বন্ধ করে চলে যেতে হয়েছে। আমার ভ্লগ একটু বড় হয়ে যাচ্ছে, I know, but I don't care. I don't care about the length of this video because this video is so emotional to me. এবং আমার যা যা দেখাতে ইচ্ছে করে আমি সব দেখাবো, even if it gets like thirty minutes. Okay, এখানে ওই অনেক লোকাল সুন্দর সুন্দর লোকাল দোকান আছে, ভালো লাগে লোকাল দোকানগুলো আমার ভালো লাগে। এখানে একটি ইন্ডিয়ান দোকান রয়েছে। ও ওয়াও ম্যান, এটি ইন্টারেস্টিং দোকান। এটি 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 local local bakery, local bakery, local pastry shop, local local bakery, local pastry shop. এবং এই এইটা কিন্তু বেশ ভালো, এখানে দাম কিন্তু বেশ বেশি হবে। এটি একটি লোকাল দোকান, এখানে এই যে আইসক্রিম জাতীয় জিনিস পাওয়া যাচ্ছে এবং ছোট কুইজিন। এটি এশিয়ান এশিয়ান দোকান, জাস্ট নর্মাল টিপিক্যাল চাইনিজ খাবার। যদিও চাইনিজ খাবার আমি এখানকার পছন্দ করি না, কারণ চাইনিজ খাবার বেশ মিষ্টি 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 মিষ্টি। আর এটিও একটি ক্যাফে, লোকাল ক্যাফে, খুব সুন্দর লোকাল ক্যাফে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি লোকাল ক্যাফে। তোমাদেরকে একটি ইন্টারেস্টিং জিনিস দেখাবো। ওই যে ওখানে তোমরা একটি দোকান দেখতে পাচ্ছ, ওখানে বেশ একটা গিফট শপের মতো রয়েছে। রাতের বেলা এলে তোমাদেরকে আরো বেশি ভালো করে দেখাতে পারতাম, কোনো লোকজন থাকতো না, ইচ্ছে খুশি মতো আমি তোমাদেরকে দেখাতে পারতাম। লাল লাইট, তবে এই লাইট কেউ চোদে না, আমিও চুদবো না, আমিও এখন চলে যাব সোজা। এতক্ষণ ঠান্ডায় দাঁড়ানোর সময় আছে নাকি বল? এখানে একটি ইন্টারেস্টিং দোকান হয়েছে, এটি আগে ছিল না, এটি দেখানোর জন্য তোমাদেরকে। এই জায়গাটা কিন্তু সুন্দর, ক্রিসমাসে যে নীল লাইট দিয়েছে সুন্দর, অন্যান্য বার কিন্তু নীল লাইট দেয় না, এখানে নর্মাল লাইটই দেয়, বাট এবার নীল লাইট দিয়েছে, সুন্দর লাগছে।
আহ সুন্দরই লাগছে। আহ এই যে বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাবো, এখানে একটি দোকান আছে, এটি মূলত একটি গিফট শপ, বুদ্ধা ইন্সপায়ার্ড। বুদ্ধার অনেক জিনিসপাতি আছে, বুদ্ধার অনেক জিনিসপাতি আছে। বন্ধুরা, অনেকেই আমাকে হ্যালো বলছে, হয়তো তারা ভ্লগে আসতে চায়, বাট আমি একটু শাই ফিল করছি ওদের ইন্টারভিউ নিতে, একটু শাই ফিল করছি, শাই ফিল করছি। অনেকেই হয়তো ভিডিওতে কথা বলতে আগ্রহী হবে, বাট আমি কারোর সাথে কথা বলতে আগ্রহী আপাতত নই, হয়তো ভবিষ্যতে হবে। ওকে, হয়তো ভবিষ্যতে হবে। তোমাদেরকে দেখানোর জন্য একটু পেছনে চলে আসলাম। হা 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 হা। ভিডিও লেন্থ যতই বড় হোক না কেন, I don't give a fuck, I don't give a shit. তোমরা ধৈর্য নিয়ে দেখবে বন্ধুরা, তোমরা ধৈর্য নিয়ে দেখবে, অনেক ইন্টারেস্টিং, ভালো লাগবে। এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। এবং লাইক শেয়ার সাবস্ক্রাইবের পাশাপাশি তোমরা কী কী দেখতে চাও, কী কী জানতে চাও কমেন্ট করে জানাবে, কী করে ইমপ্রুভ করতে পারি। আমার জুতা স্লিপ করছে বন্ধুরা, জুতা একটু স্লিপ করছে। কী কী জানতে চাও, কী কী দেখতে চাও জানাবে। তোমাদেরকে আমি ইন্টারেস্টিং আরও কিছু দেখাবো জিনিসপাতি। আহ লাইট সবুজ আছে, চলে যাই সবুজ লাইট এর ভেতর দিয়ে চলে যাই। লোকজন আসলে সমস্যা, আর কেউ কিছু বলে, যাই হোক কিছু বলছে না। নতুন ব্লগিং শুরু করেছি তো, নতুন ব্লগিং শুরু করেছি তাই একটু ভয় পাই, এটাই বাস্তব। একটা লোক আছে না, গুল খায় দাঁতের মধ্যে কালো কালো, এটাই বাস্তব। ও ওয়াও, এখানে একটা সুন্দর বার মনে হচ্ছে দিয়েছে, দেখো সুন্দর লাগছে না বারটা, একটা রেট্রো লুক আছে। এটা কোন দেশ? মেক্সিকান রেস্টুরেন্ট, বার নয়। সুন্দর দিয়েছে, সুন্দর সুন্দর দিয়েছে। এই দেখো এখানে একটি রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে কি বাসা, ঠিক আছে, বাসা একটি রেস্টুরেন্ট আছে, বাসা। এই বাসা কিন্তু সেই বাসা নয়, এটি একটি লেবানিজ শাওয়ারমা প্লেস। ওকে, এই বাসা মানে কিন্তু বাড়ি নয়, এই বাসা মানে শাওয়ারমা প্লেস। এই যে দেখো কানাডা পোস্ট, তুমি এরকম লকার ভাড়া নিতে পারবে, তুমি তোমার জিনিসপাতি লকারে আসবে এবং সেই লকার থেকে তুলে নেবে। এখানে একটা দোকান দেখতে পাচ্ছ, লেখা আছে তাবা তাবাজি। তাবাজি মানে কি তোমাদেরকে আমি বলি, তাবাজি মানে হচ্ছে টোব্যাকো রিলেটেড স্টাফস বিক্রি হয়, সিগার টিগার বিক্রি হয়, এটাকে তাবাজি বলে। এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস ছিল, তোমাদেরকে ওধারে গিয়ে দেখাবো। খুব ইন্টারেস্টিং একটা বুফে রেস্টুরেন্ট ছিল, এটার নাম ছিল বুফে কাসা কর্ফু। খুবই ভালো, মাত্র পঁচিশ ডলারে খুবই ভালো একটা বুফে দিত, খুবই ভালো। ওই বুফে খেতে গেলে এখন চল্লিশ ডলারের মতো খরচ করতে হবে। কিন্তু অ্যাজ I said already যে এই কোভিডের পরে অনেক বিজনেস কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, এবং এই কাসা কর্ফু রেস্টুরেন্টটাও তার ব্যতিক্রম নয়। এই কাসা কর্ফু, এই যে এই যে এখানেই এখানেই এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ না, যেটা লেখা এই যে নীল একটা, এই যে এই যে এই দোকানটাই, এটি ছিল এটি ছিল কাসা কর্ফু, বুফে কাসা Corfu. It's so close to my heart this place. আমি এখানে দুবার এসেছিলাম। এই যে এখানে এখন নাম দেখতে পাচ্ছ, নামটা হচ্ছে বুলঞ্জেহি অঞ্জ রেস্টুরেন্ট। এটা একটি এটা একটি বুলঞ্জেহি বা বেকারি হয়েছে এখন, বাট এটা একটি বুফে রেস্টুরেন্ট ছিল অনেক আগে, অনেক আগে। এবং আমার মনে আছে কোভিডের পরে যখন হালকা করে খুলেছিল দোকান, তখন আমি এখানে এসে একবার এত খেয়েছিলাম এত খেয়েছিলাম যে আমার পেটে মানে খাবার হয়ে গিয়েছিল, মানে অতিরিক্ত। এবং আমি ঠিক যেখানে এই যেখানে আমি এখানে এখানেই ঠিক এখানে আমি বমি করেছিলাম। এখানে আমি বমি করে এখানে বসে বসে আমি উবার ডেকেছিলাম, উবার এসেছিলাম, উবারে করে বাড়ি ফিরেছিলাম। ঠিক আছে, আমার পরিষ্কার মনে আছে, এই যে এখানেই আমি বমি করেছিলাম বন্ধুরা, এখানেই আমি আমি বমি করেছিলাম। ঠিক আছে, তো ইন্টারেস্টিং একটা ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, তবে ভালো, কেউ বদার করছে না, আমি আমার নিজেকে ভিডিও করছি, কেউ বদার করছে না, which is good. এই যে এখানে একটা রেস্টুরেন্ট আছে জাস্ট নুই, নুই মানে হচ্ছে নুডলস, জাস্ট নুই, নুই মানে হচ্ছে নুডলস, ঠিক আছে। তো এই রেস্টুরেন্টটাকে ওধারে ছিল, ওদিকে ছিল, বাট এখন এটা এখানে এসছে, ওদিকে এসছে। হুম বন্ধুরা, একটু রাস্তাটা ক্রস করব। আজকে বেশ ঠান্ডা, তবে খারাপ লাগছে না, ঠান্ডা কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে।
ও আজকে একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, সেটি হলো আমার যে তোমার অ্যাডাপ্টারের কথা বলেছিলাম না, আমার ক্যামেরা লাগানোর জন্য যে অ্যাডাপ্টার, ওই অ্যাডাপ্টারটা আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম। অ্যামাজনে অর্ডার করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ওই অ্যাডাপ্টারটা আমার অ্যাপের ভেতরে দেখাচ্ছিল ডেলিভার্ড, কিন্তু আমি আমার বাড়ির বাইরে গিয়ে কোথাও খুঁজে পেলাম না অ্যাডাপ্টারটা, কোথাও খুঁজে পেলাম না। তারপর আমি অ্যামাজনকে বললাম যে আমি তো এটা পাইনি। ওরা বললো যে তিরিশ তারিখের মধ্যে যদি না আসে তাহলে ওরা আমাকে রিফান্ড করবে। তো তারপর আমার মনটা খারাপ হয়ে গেছিলো যে আজকে আমি তো আমার ট্রাইপডটা দিয়ে, আমার যে গরিলা পডটা দিয়ে ভিডিও করব, কিন্তু আমার তো অ্যাডাপ্টারটাই আসেনি। পরে বাড়িতে খুঁজতে খুঁজতে ধাম করে আমি এরকম যেই অ্যাডাপ্টারটা চাচ্ছিলাম ওইটাই পেয়ে গেছিলাম, কারণ এই ট্রাইপডের সাথে ওটা আসছিলো, বাট ওটা মানে হারাই গেছিলো, মানে আমি রাখছিলাম এমন জায়গায় যে পাচ্ছিলাম না, পরে পেয়েছি। এবং যখন আমি পেয়েছি তখনই আর দেরি না করে বেরিয়ে পড়লাম যে আমার অনেক দিন ইচ্ছে ছিল এই ভ্লগটা করার, এবং এটা করতে বেরিয়ে এলাম, because it's very emotional, you know, it's very close to my heart everything that you see here. এখানে তুমি আরেকটা জনকুটো দেখতে পাচ্ছ। জনকুটো একটি ফার্মাসি, এবং এটাই প্রথম দোকান, এটাই প্রথম দোকান যেখানে Rumman Sadhit এসেছিল কানাডাতে এসে। আমি যখন কানাডাতে আসি তখন এই বিকাল চারটে বাজে, তো সন্ধ্যের দিকে আমি কিছু খাবারের আশায় এসেছিলাম, তো সব দোকান বন্ধ হয়ে গিয়েছিল। তো এখান থেকে আমি আপেল এবং কোক কিনেছিলাম, আপেল এবং ডায়েট কোক কিনে আমি খেয়েছিলাম। এবং কানাডাতে আমার প্রথম খাবার কী ছিল জানো তোমরা? কানাডাতে আমার প্রথম খাবার ছিল সাবওয়ে। এখানে একটি সাবওয়ের দোকান আছে, আমি তোমাদেরকে দেখাই সাবওয়ের দোকানটা। সাবওয়ের দোকানটা আমি তোমাদেরকে দেখাই। আমার ক্যামেরা চার্জ কমে আসছে বন্ধুরা, ক্যামেরা চার্জ কমে আসছে। আজকে আমার এই যে এই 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 সাবওয়ে, এখান থেকে আমি জীবনে প্রথম খাবার খেয়েছি, এখান থেকেই, এখান থেকে, এই সাবওয়ে থেকেই, এই যে এই যে আমার পেছনে যে সাবওয়েটা দেখতে পাচ্ছ, এখান থেকেই আমি আমার কানাডার প্রথম খাবার কিনে খেয়েছিলাম। আমি একটা চিকেন সাব খেয়েছিলাম, এবং ওখানে আমি আসলে সসের নাম আমি জানতাম না, যে অনেকগুলো সসের নাম আমি বলেছিল আমাকে, আমি বললাম বারবিকিউ, কারণ এই বারবিকিউটাই আমি বুঝতে পেরেছিলাম, আর কোনো সসের নাম আমি বুঝতে পারিনি। ব্রাইটনেস কমে গিয়েছে because অতিরিক্ত ঠান্ডা, তো ঠান্ডায় চার্জ অনেক কমে যায়, খুব দ্রুত কমে চার্জ। ও ফাক, আমার ফিফটি পার্সেন্ট চার্জ ছিল। বাড়ি থেকে আজকে ক্যামেরায় চার্জ দিয়ে আসতে ভুলে গেছি, ক্যামেরায় চার্জ দিয়ে আসতে ভুলে গেছি, গাড়ির ভেতরে চার্জ দিলাম, গাড়ির ভেতরে চার্জ দিয়ে তারপরে হচ্ছে ফিফটি পার্সেন্ট যখন হলো তখন ভ্লগিং শুরু করলাম।
আজকে আরও অনেক প্ল্যান ছিল, অনেক করবো, তাই এটাই মেইন প্ল্যান, মেইন ব্লগ। এটা বেশ বড় হয়ে যাচ্ছে, অলমোস্ট থার্টি মিনিটস হয়ে যাবে, থার্টি মিনিটসের একটি ভ্লগ হয়ে যাবে। এইখানে তোমরা একটি পুরনো, অনেক পুরনো একটি দোকান দেখতে পাবো, মোনাকো, দেখতে পাচ্ছ মোনাকো? এটি অনেক পুরনো একটি এস্টাবলিশমেন্ট। এটি মূলত একটি cyber cafe, internet cafe. Cyber cafe এখন আর কেউ ইউজ করে না, but it's a part of the history. এখন আমি তোমাকে দেখাবো আমি কোথায় ছিলাম কানাডাতে প্রথম এসে Rumman Sadhit কোথায় উঠেছিল, কোন বাসায় উঠেছিল সেটা দেখাবো। ওই যে লাল লাইট, এই লাইটটা সবুজের জন্য অপেক্ষা করছি, সাদা সাদা হয়েছে বন্ধুরা। এখন আমি রাস্তাটা ক্রস করব, ক্রস করে এখানে আমি দেখাবো তোমাদের, তোমাদের আমি দেখাবো। আমার ক্যামেরা দেখে জায়গা করে দিচ্ছে সবাই, শুটিং হচ্ছে, শুটিং। এখানে যে বাস স্টপ আছে, এখানে যে বাস স্টপ, বাসটা থামছে স্টপে। হা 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 হা, বাস থেকে লোকজন নামছে, বাস থেকে লোকজন নেমে যাচ্ছে। পিছনে পুলিশের গাড়ি, পুলিশকে আমাকে ধরতে আসছে, আমি জানি না। এই যে এরকম, এই যে এখানে এরকমই কোনো একটা বাড়ি, আমার নাম্বারটা এক্স্যাক্ট মনে নেই, এখানেই কোনো একটি বাড়ি হবে, আমার নাম্বারটা ঠিক এক্স্যাক্ট মনে নেই, তবে আমি বাড়ি দেখলে হয়তো চিনলেও চিনতে পারি। এরকমই একটি বাড়িতে, এই যে এরকম, ঠিক এরকমই একটি বাড়িতে উঠেছিল Rumman Sadhit. এই যে এই বাড়িগুলো দেখছো, এরকমই একটি বাড়িতে, এখানে কোনো একটি বাড়ি হবে, আমার নাম্বারটা ঠিক এক্স্যাক্ট মনে নেই বাড়ির নাম্বারটা, দেখি চিনতে পারি কিনা, এই দেখি চিনতে পারি কিনা, দেখলে হয়তো চিনতে পারলেও পারতে পারি। সম্ভবত এটি, এটিতেই উঠেছিলাম আমি, হ্যাঁ এটি সম্ভবত এই সেই বাড়ি যেখানে আমি উঠেছিলাম কানাডা এসে প্রথম। হ্যাঁ হ্যাঁ, এই যে একটি তোমার ওই যে এখানে দুপাশের বাড়ি রয়েছে, দূরে একটি চার্চ তোমরা দেখতে পাচ্ছ। এই যে এই এই বাড়িটাতেই উঠেছিলাম আমি, ফোর এইট, এই যে এখানে, এখানেই Rumman Sadhit এখান দিয়ে গিয়েছিল, এখানেই ট্যাক্সিতে নামিয়ে দিয়েছিল এবং এখান থেকে Rumman Sadhit এই বাড়ির ভেতরে ঢুকেছিল। এবং এই বাড়ির মালিক একজন চাইনিজ, এবং ফর্চুনেটলি এই বাড়িতে আমার আগে আরেকজন বাংলাদেশি লোক বা ছেলে উঠে এসেছিল, উঠেছিল, তার নাম হচ্ছে মাহাদুল আলম। মাহাদুল, তুমি কি আমার ব্লগটা দেখছো?
যদি তুমি আমার ব্লগটা দেখে থাকো মাহাদুল, সেন্ট লরেন্টে তুমি, সেন্ট মিশেলে তুমি এই বাড়িতে উঠেছিলে, আমার এখানে কমেন্ট করে জানাও মিস্টার মাহাদুল, মিস্টার মাহাদুল আমি তোমার দৃষ্টি আকর্ষণ করছি, জানাও এখানে। তো বন্ধুরা, ঠান্ডা অনেক পড়েছে, অনেক ঠান্ডা পড়েছে, এবং ব্যাটারিতেও চার্জ কমে আসছে। তোমাদেরকে আরেকটি ছোট্ট জিনিস দেখিয়ে আমি আমার আজকের এই ব্লগটা শেষ করব। এখানে আরেকটি ইন্টারেস্টিং জিনিস আছে। এই রাস্তাটাতে কিন্তু অনেক গাড়ি চলে, অনেক গাড়ির আওয়াজ। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আমি তোমাদেরকে দেখাবো, দেখিয়ে আমি আমার আজকের এই ব্লগটি ইতি টানবো এখানেই। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ চারিদিক একেবারে বরফে সাদা, বরফে বরফগুলো দেখা যায় ময়লা, বরফের সাথে ময়লা মিশে কালো হয়ে গেছে। এখানে একটি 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 বেকারি আছে, একটি পেস্ট্রি শপ আছে ইউরোপিয়ান, এবং এই পেস্ট্রি শপটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটি পেস্ট্রি, ইউরোপিয়ান পেস্ট্রি শপ আছে। এখানে অনেক ইউরোপিয়ান দোকান আছে। এখানে কিন্তু বেলজিয়াম এবং ফ্রান্স থেকে প্রচুর পরিমাণে ইমিগ্রান্টসরা আসে এবং ওরা এখানে বেশ কিছু ইউরোপিয়ান দোকান দিয়েছে, which is actually good. European pastry is the best. Russian pastry, Eastern European pastry is the best. Eastern European cake, best. I love Eastern European cake. এবং পোল্যান্ড, পোলিশ, রাশিয়া, ইউক্রেন, ওরা খুব ভালো ভালো কেক বানাতে পারে। ওদের cake best, best in the world. ও ওরা খুব ভালো বেক করতে পারে, রুটিও বানাতে পারে, কেকও বানাতে পারে। এই যে দেখো সুন্দর একটি রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট সরি বেকারি, দেখেছো কি সুন্দর সুন্দর একটি বেকারি, এটা ইউরোপিয়ান একটি দোকান, খুব ভালো, খুবই সুন্দর একটি দোকান। আমি আজকে সময়, আচ্ছা দেখি ভেতরে গিয়ে একটু দেখাই তোমাদের, চার্জ যেটা আছে যথেষ্ট। দেখি, let's go inside and let's see what do they have to offer. সুন্দর লাগে ব্যাপারটা যে let's go inside and see. Hopefully I'm not gonna be stopped by the guy. <sighs> ভেতরে তেমন কিছু নেই, বেশিরভাগ রই ফাঁকা, বাইরে থেকেই সুন্দর।
হ্যাঁ, জাস্ট এটা একটা নর্মাল কনভিনিয়েন্ট স্টোরের মতো। এখানে বিয়ার রয়েছে, বিয়ার রয়েছে। তো তোমরা কি বিয়ার বলো না ভিআর বলো? বাংলাদেশের অশিক্ষিত অনেকেই বিয়ারকে বলে কি ভিআর, মানে কি ভিআর মানে কি যে ভিআর, ভিআর চোখে দেয় না, ভিআর ভার্চুয়াল রিয়েলিটি, সে ভিআর। তবে হ্যাঁ, তোমাদের যে পেস্ট্রির কথা বলছি আমি, যে ইউরোপিয়ান পেস্ট্রি রয়েছে এখানে, European, it's all European, you see, but full of sugar, right? Full of sugar, all European pastries, beautiful, beautiful. I think that Eastern European as well. এই যে এই কেকগুলো কিন্তু, এই কেকগুলো কিন্তু ক্রিসমাসে খাওয়া হয়, এই ধরনের ইউ ইউ শেপের, এই যে এই ধরনের কেকগুলো, এটা কিন্তু, এটা কিন্তু ক্রিসমাসে খাওয়া হয়। এই যে এই শেপের কেকগুলো, এটা ক্রিসমাস কেক। এই যে এই এই শেপের হবে, এই শেপের, ঠিক আছে, এই শেপের কেকগুলো কিন্তু ক্রিসমাস কেক, সুন্দর, কিন্তু high calories man, high calories. আমি মানে ডায়েট, সো আমি এটা কিছুই করব না। তো আমি তোমাদেরকে হয়তো আমি আজকে এই গ্রোসারি স্টোরের ভেতর থেকেই বিদায় জানাবো আজকের ব্লগটি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরও একটি ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। সে পর্যন্ত বাবাই।